সাবস্ক্রাইবার বাড়ছে না, তাই কি চ্যানেল বন্ধ করার কথা ভাবছেন? আমি জানি এই হতাশাটা কেমন, কিন্তু জানেন কি, 90% নতুন ক্রিয়েটার শুরুতে একই ভুলটা করে। প্রথম ভুল, নিজের প্যাশন ভুলে অন্যকে নকল করা। আপনি দেখছেন অন্যজন গেমিং করে সফল, তাই আপনি গেমিং শুরু করে দিলেন, কিন্তু আপনার আসল আগ্রহ হয়তো রান্না বা টেকনোলজিতে। মনে রাখবেন, নকল কন্টেন্টে কোনো প্রাণ থাকে না, তাই ভিডিও দেখে না। নিজের পছন্দের টপিক বেছে নিন, তাতে আপনি ভালোবাসার সাথে ভিডিও বানাতে পারবেন। সাবধান, ভিউজ নয়, নিবেদিত ফ্যান তৈরি করুন। 1000 জন সাধারণ সাবস্ক্রাইবারের চেয়ে একজন নিবেদিত ফ্যান অনেক বেশি দামি। নিবেদিত ফ্যান মানে যে আপনার ভিডিও পুরোটা দেখে, প্রত্যেক ভিডিওতে লাইক করে, নোটিফিকেশন আসার সাথে সাথে ভিডিও দেখে, আর এরাই আপনার ভিডিওকে ভাইরাল করিয়ে দেবে। তাই সাবস্ক্রাইবার বাড়ানোর পিছনে না ছুটে একটি নিবেদিত ফ্যান তৈরি করুন, তাতে আপনি খুবই দ্রুত সফল হবেন। আর শেষ কথা, আপনি কোনো ফেলিওর নন, কেবল ভুল পথে হাঁটছেন। কালকে থেকে আপনার পছন্দের বিষয় ভিডিও বানান। বিশ্বাস রাখুন, আপনার সফল হওয়া কেবল সময়ের অপেক্ষা। আপনি পারবেন, আমার বিশ্বাস। এই নতুন শুরুকে সমর্থন করতে এখনই একটি লাইক দিন আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন। আপনার সাথে আমি সব সময় আছি। দেখা হবে পরের শর্ট ভিডিওতে।